আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলায় অবস্থিত চাটমোহর কাটাখালী রসুনের হাটে। বরাবরের মতো জানিয়ে দেব আজকের রসুনের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরটা কেমন যাচ্ছে। তো আমি এখন যারা বিক্রেতা আছে এবং যারা অর্থাৎ ব্যাপারী, তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের রসুনের বাজার দরটা কেমন যাচ্ছে। তো এই কাটাখালীর হাটটা শুক্রবার এবং সোমবার অনুষ্ঠিত হয়ে থাকে। তো আমি এখন যারা বিক্রেতা আছে সবার সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণে রসুন আমদানি হয়েছে এবং বিক্রি হচ্ছে। তো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে সর্বোচ্চ বাজার এবং সর্বনিম্ন বাজারটা কেমন যাচ্ছে। তো এখানে একটা ব্যাপারী স্লিপ করতেছে, তো দেখি আসলে এটার দাম কত বিক্রি হলো। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির। এটার দাম কত বলে গেল ব্যাপারী?
এটা 3200 কইল,
3200। তো স্লিপ দিতে চাইছিল, আপনি কত ঠিক দিছেন?
আমি 3500 ঠিক দিছি।
3500। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন এটার দাম কিন্তু ব্যাপারী 3200-র মতো স্লিপ করতে চাইছিল। আর বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
বাজার 35-36 উপরে,
সর্বোচ্চ 36। গত হাটের থেকে কি কিছু বাড়ছে?
এটা কমছে আজকে।
তাও কত কমছে?
এই গত হাটে 4000 ছিল উপরে,
আজকে 36-37।
30-37।
দর্শক শুনতে পারলেন যে আসলে এটার দাম কেমন বলতেছে, আর বলতেছে গত হাটের থেকে কিন্তু অনেকটাই বাজার কমছে। তো আমি এখন আপনাদেরকে এইটা দেখানোর চেষ্টা করব। ভাই এটা কি আপনার রসুন?
আমার
এটার দাম কত বলতেছে?
3750 টাকা বলতেছে।
এটা তো অনেক বড় সাইজের, বড় সাইজের তো
এটা হচ্ছে একদম মাথার রসুন।
মাথার রসুন। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে এটার দাম কেমন বলতেছে। আর বিক্রির টার্গেট আছে কত?
বিক্রির টার্গেট আছে হচ্ছে 3800, 3850 হলে এরকম হলে দিয়ে দেবো।
3850। তো সর্বোচ্চ বাজারটা কত যাচ্ছে?
সর্বোচ্চ আমার মনে হয় 3900 টাকা বিক্রি হচ্ছে এরকম।
মানে দুই এক আড্ডা মাথার রসুন।
হঠাৎ এক আড্ডা।
তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন। আর বাজারটা মনে হচ্ছে তো গত হাটের থেকে আজকে একটু কম যাচ্ছে,
গত হাটের তেন মন করা 300 টাকা কম সর্বোচ্চ, সর্বোচ্চ যেটা ভালো মাপের ওটা 300 টাকা কম।
মন করা 300। তো দর্শক আপনারা শুনতে পারলেন যে আসলে আমরা গত হাটে দেখছিলাম যে মোটামুটি বাজারটা একটু ভালো ছিল, আজকে কিন্তু এক হাটের তফাতে বাজারটা অনেকটাই কমে গেছে, মনে 200-300-র মতো কমে গেছে। সেটা কিন্তু আপনারা ভিডিওতে কিন্তু দেখতেই পারলেন। তো আমি এখন আপনাদেরকে আরো রসুন দেখানোর চেষ্টা করব, যেহেতু বাজারে কিন্তু ভরপুর এখনো রসুন রয়েছে।
তো আমি এখন একটু ছোট সাইজের যেটা আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। আর এটা কিন্তু কচির থেকে একটু বড়। এগুলোর দাম কত বলতেছে?
2600।
2600। এটা কি কচি রসুন না কচির মাথা?
কুচির মাথা, মালদার মাছ।
তো দর্শক শুনতে পারলেন, ব্যাপারীরা 2600 বলতেছে। আর আপনার বিক্রির টার্গেট আছে কত?
আর এর আছে 2800।
2800। আর রসুনটাও অনেক ভালো কোয়ালিটির, মনে হচ্ছে তো গত হাটের থেকে আজকের বাজারটা ডাউন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক সবাই কিন্তু বলতেছে গত হাটেতেই কিন্তু আজকের বাজারটা নিম যাচ্ছে। তো আমি এখন আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব, তাহলে আপনারা সম্পূর্ণ ডিটেলসটা জানতে পারবেন, অর্থাৎ আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজারটা কত যাচ্ছে। তো এই পাশ দিয়ে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, যেহেতু একটু বেলা হয়ে যাচ্ছে। আর আমাদের এই কাটাখালীর রসুনের হাটটা কিন্তু সপ্তাহে দুদিন হয়ে থাকে, শুক্রবার আর হচ্ছে সোমবার। তো আজকে কিন্তু শুক্রবারের হাট। তো আমি আপনাদেরকে এই পাশ দিয়ে দেখানোর চেষ্টা করব। এই পাশ দিয়েও কিন্তু অনেক রসুন আছে। তো আমি এখন আপনাদেরকে একটু ভালো কোয়ালিটির রসুন এবং যেটা একবার কচি সেটা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকে কয় বস্তা রসুন আনছিলেন?
আমি এক বস্তা আনছি, বেচাই যাচ্ছে না।
তো দর্শক আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই এক বস্তায় আনছে আর এখনো কিন্তু বিক্রি করতে পারে নাই। ব্যাপারীর দাম কত বলতেছে?
3550 পর্যন্ত বলছে।
3550। এটা মিডিয়াম নাকি বড় সাইজের?
মিডিয়াম।
মিডিয়াম। আর বিক্রির টার্গেট আছে কত?
এরকম 3600 হতে পারে আজকে, কি ওই দামই হতে পারে।
মানে 3600। তো দর্শক শুনতে পারলেন। আর হচ্ছে যেটা মাথার অর্থাৎ বড়, এটা কত বিক্রি হচ্ছে?
850 বিক্রি হয়েছে, 3850।
মানে 3800। গত হাটে 4000 মতো ছিল। তো দর্শক আপনারা সবাই শুনতে পারলেন এটার দাম কত বলতেছে। আর এটা কিন্তু মিডিয়াম সাইজের। আর আপনার এগুলো কি বিক্রি হয়ে গেছে?
না না,
বিক্রি হয় নাই, আছে, এখন আছে।
দাম বলতেছে ব্যাপারে। আপনার এগুলোর কত বলতেছে?
3400 করে বলতেছে।
3400 বলতেছে।
3400। তো দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। আর গত হাটের থেকে তো মনে হচ্ছে আজকের বাজারটা মনে 200-300-র মতো কম।
হ্যাঁ, 200-300 কম।
দর্শক শুনতে পারলেন, সবাই কিন্তু বলতেছে গত হাটের থেকে কিন্তু আজকের বাজারটা মনে 200-300-র মতো কম। আর এই পাশে এটা কি বিক্রি হয়ে গেল?
এটা বিক্রি হয়েছে।
এটা কি সাইজের রসুন?
এটা কুচি কুচি।
কি দরে বিক্রি করলেন?
বিক্রি করেছি হলো 600 2000।
2600। আর দর্শক এটা কিন্তু কচি রসুন 2600 দরে বিক্রি হলো। বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজারটা একটু কম।
কম। তো দর্শক দেখতে পারলেন এটা কচি রসুন 2600 দরে বিক্রি হলো। আর সবাই কিন্তু বলতেছে বাজারটা কিন্তু কম। তো আমি এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা কিন্তু বিক্রি হয়ে গেল। এটা কি দরে বিক্রি হলো?
এটা 3800 টাকা।
তো আমাদের একটু স্লিপটা দেখেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড়, এটা বড় রসুন, বড় না মিডিয়াম সাইজের?
বড় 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 বড়।
তো দর্শক আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা বলতে পারেন মাথার রসুন 3800 দরে বিক্রি হলো। আর বাজারটা কেমন মনে হলো আজকে?
বাজার কম আজকে,
মনে কত কম?
মনে হয় 300 টাকা কম।
তো দর্শক শুনতে পারলেন সবাই কিন্তু বলতেছে মনে 300, 200-300-র মতো কম, অর্থাৎ গত হাটে 4000 পর্যন্ত গেছে। আর আজকে কিন্তু দেখতে পারলেন যেটা মাথার রসুন 3800, 3900 মেবি যায় নাই, সর্বোচ্চ 3800 এরকমই কিন্তু বিক্রি হচ্ছে। আশা করি বুঝতে পারলেন আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নিয়মিত আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে।